মিলাদুন্নবী এজমা দ্বারা প্রমাণিত, মিলাদুন্নবী কেয়াস দ্বারা প্রমাণিত। লা মা রানবী খলক নারাই রিসালাত বলে
सरकार का मिलाद करेंगे, सरकार की आमद।
আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া।
করজোড়ে আবেদন, অনুরোধ করছি তাদেরকে, আপনারা একটা দলিল পেশ করুন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঈদে মিলাদুন্নবী পালন করতে বলেছেন এবং নিজে একবার একটা বছরে ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন। আপনি একটা দোকান উদ্বোধন করবেন, মিলাদ পড়ান। আপনার ছেলে পরীক্ষায় পাশ করেছে, মিলাদ দেন। নতুন বিবাহ শাদী করেছেন, মিলাদ দেন। বাবা মা মারা গেছে, মিলাদ দেন। সন্তান জন্মগ্রহণ করেছে তো মিলাদ দেন। খালি মিলাদ আর মিলাদ। হুজুররা দেখলো যে বছরে একদিন ইনকাম করে আর ভালো খেয়ে লাভ নাই, এটা চালু করে দিয়েছে যেন প্রতিদিন এই ধরনের মিলাদের দাওয়াত পড়ে আর কিছু টাকা ইনকাম করা যায় আর কিছু খাওয়া যায়। সকল মানুষের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে, এটাই সঠিক কথা। যেই সুন্নাত রেখে গেছেন আমাদের মাঝে, সেই সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমেই তার ভালোবাসা প্রকাশ করতে হবে।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, আর তা হলো ঈদ মিলাদুন্নবী। ঈদ মিলাদুন্নবী অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দোহাই দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস পালন করা হয়। আমরা সকলেই জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ঘোষণা দিয়েছেন যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকটে তার পিতামাতা, তার সন্তান সন্ততি এবং সকল মানুষের চেয়ে অধিক প্রিয় না হব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সন্তানাদি, নিজের পিতামাতা এবং সকল মানুষের চেয়ে অধিক বেশি ভালোবাসতে হবে, তাহলেই পরিপূর্ণ ইমানদার হতে পারবে।
একদা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সব থেকে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জীবনের চাইতে নয়, আমার জীবনকে আমি বেশি ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ওমর, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমার প্রাণ, তোমার নিকটে তোমার জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি বেশি ভালোবাসার ব্যক্তি না হব, অধিক প্রিয়তর না হব, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে এখন থেকে আপনি আমার নিকটে আমার জীবনের চাইতে বেশি প্রিয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আনা ইয়া ওমর, হ্যাঁ এখন তোমার পরিপূর্ণ ইমানদারের কথা হলো এ ওমর। তাহলে সকল মানুষের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে, এটাই সঠিক কথা। কিন্তু ভালোবাসবো কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মাধ্যমটা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এখন বেঁচে নেই যে তাকে দাওয়াত করে অনেক আইটেমের খাবার বানিয়ে তাকে খাওয়ায় ভালোবাসা প্রকাশ করব, এটা তো আর সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার মাধ্যম কি হতে পারে? মাধ্যম এখন এটাই যে তার সুন্নাতের যথাযথ অনুসরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নাত রেখে গেছেন আমাদের মাঝে, সেই সুন্নাতের যথাযথ অনুসরণের মাধ্যমেই তার ভালোবাসা প্রকাশ করতে হবে। এজন্য আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিয়েছেন, আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের পাপ সমূহকে ক্ষমা করে দেবেন। তাহলে আল্লাহ তাআলা নিজে তাকে ভালোবাসার মাধ্যম হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার কথা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের কথা বলছেন। এই আয়াতের তাফসিরে ইবনু কাসির রাহিমাহুল্লাহ তার তাফসির ইবনে কাসিরে তিনি উল্লেখ করেছেন যে এই আয়াতটি তাদের জন্য ফয়সালাকারী যারা আল্লাহকে ভালোবাসার দাবি করে। তারা বলে যে আমরা আল্লাহকে ভালোবাসি, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকার উপরে না থেকে বলে যে আমরা আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি, তাদের বিরুদ্ধে ফয়সালাকারী এই আয়াত।
আমরা যদি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে চাই, অবশ্যই অবশ্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। তিনি যে তরিকায় যে যা কিছু করেছেন আমাদেরকে ঠিক তাই করতে হবে, তাহলেই ভালোবাসা প্রকাশ হবে। আমরা সবাই বাংলাদেশে বহু সংখ্যক মানুষ আমরা নিজেকে আশেক রাসূল পরিচয় দেই। আশেক রাসূল, রাসূল প্রেমিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ক্ষেত্রে এই আশেক শব্দ ব্যবহার করাই ঠিক নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, যারা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক ভালোবাসার কথা বলি, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করি না। ভালোবাসার কথা বলছি ঠিকই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্নাত রেখে গেছেন সেই দিকে আমরা লক্ষ্য রাখি না। তাহলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপর টিকে না থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার দাবি করলে এই দাবি শুধু দাবি থেকে যাবে, কিন্তু কোনো লাভ হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের অধিকাংশ মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গিয়ে ঈদে মিলাদুন নবী পালন করে থাকি। ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবী বলতে কি বোঝায়? মিলাদুন নবী বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়কে বোঝানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন এই সময়টাকে খুশির দিন হিসেবে গ্রহণ করে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ইহতেফাল করা হয়। প্রথম কথা বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবায়ে কেরাম সবচাইতে বেশি ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তারা জীবন দিয়েছেন। তারা কি কখনো কেউ কোনো সাহাবী, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কখনো ঈদে মিলাদুন্নবী পালন করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কখনো একদিনের জন্য ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি একদিনের জন্য কোনো একদিনে ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কখনো ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন? তারা কেউ করেননি। এমনকি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কোনো মাযহাবের কোনো ইমাম ঈদে মিলাদুন্নবী পালন করেছেন কি? আজকে যারা বাংলাদেশে হানাফি মাযহাবের অনুসরণ করছি তাদের কাছে আবেদন রাখছি, করো জোরে আবেদন, অনুরোধ করছি তাদেরকে, আপনারা একটা দলিল পেশ করুন যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ঈদে মিলাদুন্নবী পালন করতে বলেছেন এবং নিজে একবার একটা বছরে ঈদে মিলাদুন্নবী পালন করেছিলেন। কখনোই নয়। মাযহাবের কোনো প্রসিদ্ধ কিতাবে ঈদে মিলাদুন্নবীর কোনো অস্তিত্বই নাই, কোনো মাযহাবে কোনো অস্তিত্ব নাই। তাহলে আমাদের দেশে এটা পালন করা হচ্ছে।
মনে করছে যে এগুলো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, মনে করা হচ্ছে যে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ ঈদে মিলাদুন্নবী পালন করেছেন, মনে করা হচ্ছে ইমাম শাফি রাহিমাহুল্লাহ ঈদে মিলাদুন্নবী পালন করেছেন, করতে বলেছেন, ইমাম মালিক রাহিমাহুল্লাহ ঈদে মিলাদুন্নবী পালন করেছেন, করতে বলেছেন, কিন্তু কখনোই নয়, তারা কখনোই নিজেরা পালন করেননি, কাউকে করতেও বলেননি। এটা মাযহাবের কোনো অংশই নয়, মাযহাবের কোনো ফতোয়াতেও নেই, মাযহাবের কোনো প্রসিদ্ধ কিতাবে এর কোনো অস্তিত্বই নেই, অথচ আমাদের দেশে এটা করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস, যেহেতু জন্মদিবস, ঈদে মিলাদুন্নবীর যে কোনো অস্তিত্ব নাই ইসলামে, এটা প্রমাণ করার জন্য আমাদেরকে কিছু বিষয় উল্লেখ করতে হবে। সেটা কি? এক নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছরে জন্মগ্রহণ করেছেন সেই বছর সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কায়েস ইবনে মাখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে উলিদতু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল, আমি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতির বছরে জন্মগ্রহণ করেছি। হাতির বছর কাকে বলে? যে বছরে আব্রাহা বাহিনী হাতি বাহিনী নিয়ে কাবা ধ্বংস করতে গিয়েছিল, সেই বছরেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এই জন্যই ওই বছরকে বলা হয় হাতির বছর। ওই হাতির বছরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কোন বারে জন্মগ্রহণ করেছেন সেটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারের দিন সিয়াম পালন করতেন। জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রতি সোমবারের দিন সিয়াম পালন করেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকা ইয়াউমুন উলিদতু ফীহি, এই সোমবারের দিন এমন একটা দিন যেই দিন আমি জন্মগ্রহণ করেছি। আও বুইসতু আও উনজিলা আলাইয়া ফীহি, অথবা এই সোমবারের দিন এমন একটা দিন যেই দিন আমি নবুয়ত পেয়েছি, আমার নিকটে ওহী নাজিল হয়েছে। তাহলে দেখেন, তাহলে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন, এটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাহলে আমরা বছর পেলাম, বার পেলাম, কিন্তু কোন মাসের কোন তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মানে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে কোনো সহিহ হাদিস নেই। সহিহ হাদিস তো দূরের কথা, জয়ীফ হাদিস নেই, জয়ীফ হাদিস তো দূর দূরের কথা, একটা জাল বানোয়াট হাদিসও নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছেন। আমাদের দেশে যেমন আমরা ঈদে মিলাদুন্নবী আমাদের দেশে পালিত হচ্ছে বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল না অন্য কোনো তারিখ, এটা কোনো হাদিসে পাবেন না। সহিহ হাদিস, জয়ীফ হাদিস, জাল বানোয়াট হাদিস কোনো হাদিসে পাবেন না।
এই জন্যই যখন ঈদে মিলাদুন নবীর প্রথম জন্ম দিয়েছিল ইরাকের এরবল এলাকার গভর্নর মুজাফফরউদ্দিন কুকবুরি বায়তুল মাকদেসে, সেটা ছয়শো চার মতান্তরে ছয়শো পঁচিশ হিজরিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন এগারো হিজরি, আর সেখানে ঈদে মিলাদুন নবী এর জন্ম হয়েছে ছয়শো চার মতান্তরে ছয়শো পঁচিশ হিজরি। তাহলে কোথায় প্রায় ছয়শো বছর পরে এই ঈদে মিলাদুন নবীর জন্ম হয়েছে। যখন এই ছয়শো বছর পরে মুজাফফরউদ্দিন কুকুরি কুকবুরি বাইতুল মাকদেসে এই ঈদ ঈদে মিলাদুন নবীর জন্ম দেয়, ঈদে মিলাদুন নবী পালন করা শুরু করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়েই মতভেদ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেছেন? কেউ বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাররম মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসে জন্মগ্রহণ করেছেন, কেউ বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। রবিউল আউয়াল মাসের মধ্যে আবার সাতটা মত, শুধুমাত্র রবিউল আউয়াল মাসে সাতটা মত আছে। কেউ বলছেন রবিউল আউয়াল মাসের দুই তারিখে, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের আট তারিখে, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের নয় তারিখে, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের দশ তারিখে, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের বারো তারিখে, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের সতেরো তারিখে, কেউ বলছেন রবিউল আউয়াল মাসের বাইশ তারিখে। তাহলে সাতটা মত শুধুমাত্র রবিউল আউয়াল মাসে। তাহলে এখন প্রশ্ন, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, প্রশ্ন হলো, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জীবদ্দশাতে পালন করে থাকতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে যদি সাহাবায়ে কেরাম তার জন্ম দিবস পালন করতেন, সাহাবায়ে কেরামের পরে যদি তাবেঈনে ইজাম তার জন্ম দিবস পালনের সিলসিলা জারি রাখতেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে কোনো মতভেদ হওয়ার কি কোনো সুযোগ ছিল? কোনো সুযোগ ছিল না। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিবস পালন হয়, কততম জন্মদিবস মানুষ বলে দেয়। কেন? কারণ প্রথম থেকে সেটা সিলসিলা জারি আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সর্বোৎকৃষ্ট মানুষ, সবচাইতে মর্যাদাশীল মানুষ, তার জন্মদিবস তার জামানায় পালন হবে, সাহাবায়ে কেরাম তার সিলসিলা জারি রাখবে, তাবেঈনে ইজাম তার সিলসিলা জারি রাখবে। আর বর্তমান জামানায় এসে মানুষ তার জন্ম তারিখ ভুলে যাবে, আর জন্ম তারিখ নিয়ে মতভেদ হবে, এটার কি কোনো সুযোগ আছে? কোনো বিবেকবান মানুষের বিবেককে কথা সাপোর্ট করবে? কখনোই নয়। অতএব এই মতভেদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ নিয়ে এই মতভেদটাই প্রমাণ করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায়, সাহাবায়ে কেরামের জামানায়, তাবেঈনে ইজামের জামানায় ঈদে মিলাদুন নবীর কোনো অস্তিত্ব ছিল না।
যখন পরবর্তীতে চালু করতে গেছে তখন তার জন্ম তারিখ নিয়ে মতভেদ হয়েছে। আমাদের দেশে বারোই রবিউল আউয়াল মাসে রবিউল আউয়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস ঈদে মিলাদুন্নবী পালন হয়, অথচ তার কোনো প্রমাণ নাই। প্রমাণ সোমবারের দিন জন্মগ্রহণ করেছে। আমরা সোমবারকে কিন্তু লক্ষ্য করি না, আমরা বারোই রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল মাস এই তারিখ সোমবার হোক না মঙ্গলবার হোক না বুধবার হোক বৃহস্পতিবার হোক, আমাদের কোনো লক্ষ্য নাই, শুধু বারোই রবিউল আউয়াল হলেই হলো, অথচ এর পেছনে কোনো দলিলই নাই। বলতে পারেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিবস, জন্মের তারিখ বা জন্মের বার সোমবার তিনি জন্মগ্রহণ করেছেন, এজন্য তিনি সিয়াম পালন করতেন। তো সিয়াম পালন করতেন, এটা কি প্রমাণ নয় যে তিনি তার জন্মদিবস পালন করেছেন? আমাদের অনেকে এই কথা বলে, দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া স্বরূপ সোমবারের দিন সিয়াম পালন করেছেন, আমরাও সিয়াম পালন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, অতএব আমরাও সিয়াম পালন করি, সব কিছু বাদ দিয়ে সোমবারের দিন সিয়াম পালন করি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। এটাই হলো সুন্নাত, আমরা সোমবারের দিন সিয়াম পালন করব। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে জন্মদিবস বছরে একদিন চালু হয়েছিল, কিন্তু এখন আমাদের দেশে এই মিলাদ শুধুমাত্র বছরে একদিন নাই, বছরে তো একদিন আছেই আছে, কিন্তু আমাদের দেশের হুজুররা মনে করল যে বছরে একদিন বারোই রবিউল আউয়াল, সেই একদিনে যদি আমরা পালন করি তাহলে একদিন ইনকাম হচ্ছে আর একদিন ভালো ভালো খাওয়া হচ্ছে, অতএব একদিনে করব কি, একদিনের দরকার নাই। এবার কি হচ্ছে, মিলাদ পড়ছে, বলছে যে নতুন ঘর বানাইছেন, বাড়ি বানাইছেন, উদ্বোধন উপলক্ষে একটা মিলাদ দেন, কিছু খাদ্য খাবার তৈরি করুন, ইমাম সাহেবকে ডাকুন, মিলাদ পড়ান, খাইতে দেন। আপনি একটা দোকান উদ্বোধন করবেন, মিলাদ পড়ান। আপনার ছেলে পরীক্ষায় পাশ করেছে, মিলাদ দেন। নতুন বিবাহ শাদী করেছেন, মিলাদ দেন। বাবা মা মারা গেছে, মিলাদ দেন। সন্তান জন্মগ্রহণ করেছে তো মিলাদ দেন। খালি মিলাদ আর মিলাদ। হুজুররা দেখলো যে বছরে একদিন ইনকাম করে আর ভালো খেয়ে লাভ নাই, এটা চালু করে দিয়েছে যেন প্রতিদিন এই ধরনের মিলাদের দাওয়াত পড়ে আর কিছু টাকা ইনকাম করা যায় আর কিছু খাওয়া যায়। এই মিলাদ যদি ইবাদতি হয়, আজকে ঘোষণা দেওয়া হোক যে যে সমস্ত হুজুররা মিলাদ পড়াইবেন সেই সমস্ত হুজুররা যদি ইবাদত মনে করে পড়ান তাহলে ইবাদতই করেন, খেতেও দেওয়া হবে না, টাকাও দেওয়া হবে না। যদি এই ঘোষণা দেওয়া হয় কালকেই ওই হুজুররা ফতোয়া দেবে যে মিলাদ কোরআন হাদিসে কোনো অস্তিত্ব নাই, এগুলো পড়ার কোনো দরকার নেই। যতদিন পর্যন্ত খাওয়ার অনুষ্ঠান হবে, যতদিন পর্যন্ত টাকা দেওয়া হবে, ততদিন পর্যন্ত এই মিলাদ অনুষ্ঠান বন্ধ হবে না।
এটাই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, আমরা এগুলোকে, আমাদের দেশের কিছু পেট পূজারী আলেম এই সমস্ত অনুষ্ঠানকে নিজেদের পেট ভরার জন্য, পকেট ভরার জন্য জারি রেখেছে। সাধারণ মানুষ আমরা বুঝতে পারছি না। আচ্ছা বলেন তো, আপনারা যেই হুজুরদেরকে মিলাদ পড়ার জন্য বাড়িতে ডেকে নিয়ে আসেন, টাকা দেন, খেতে দেন, ওই সমস্ত হুজুরের বাড়িতে কয়দিন মিলাদ হয়েছে বলতে পারবেন? ওই সমস্ত হুজুর নিজের বাড়িতে মিলাদ দেয় না। কেন দেয় না? ওরা জানে যে এগুলো কোরআন হাদিসে কিছু নাই, অতএব টাকা খরচ করে কোনো লাভ নাই। সাধারণ মানুষ আপনারা মনে করছেন যে বিরাট নেকির কাজ করছেন, আমি মনে হয় এই মিলাদুন নবীর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা একবার উতলিয়ে দিচ্ছেন। আসলে তা নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গেলে তার সুন্নাতের যথাযথ অনুসরণ করতে হবে। যতদিন সুন্নাতের অনুসরণ করবেন ততদিন তার ভালোবাসা প্রকাশ হবে। সুন্নাত বাদ দিয়ে যতই যাই করেন না কেন, এই মেকি ভালোবাসা দিয়ে আপনি আসল ভালোবাসা প্রকাশ করতে পারবেন না। এজন্য সবাইকে সচেতন হতে হবে। সবাই যেন আমরা সচেতন হই। সচেতন না হলে এই সমস্ত হুজুররা তাদের ব্যবসা চালিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইসলামের বিষয়গুলো নিয়ে সচেতন, সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আমরা অনেকেই আমার এই বক্তব্য শুনে অনেকেই গালিগালাজ করবেন, মনে করবেন যে আমরা মনে হয় রাসূলের দুশমন। জি না, রাসূলের জন্য যদি জীবন দিতে হয় আমরা আগে জীবন দেব, কিন্তু রাসূলের প্রকৃত ভালোবাসা, প্রকৃত জিনিস আমরা তুলে ধরছি। আপনার বিবেক দিয়ে চিন্তা করবেন, নিরপেক্ষ হবেন, আগে নিরপেক্ষ দৃষ্টিতে চিন্তা ভাবনা করবেন। আপনি কি আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেন? আপনি কি উমর রাদিয়াল্লাহু আনহু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেন? আপনি কি আলী রাদিয়াল্লাহু আনহু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেন? আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসেন? কখনোই নয়। তারা তো কখনো মিলাদুন নবী পালন করলো না। আমি আপনি কি ভালোবাসা প্রকাশ করছি? এই ভালোবাসার কোনো দাম নাই। ভালোবাসা প্রকাশ করেন তার সুন্নাতের অনুসরণের মাধ্যমে, তাহলেই কাজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টি সুন্দরভাবে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন, আমিন। এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।